সোশ্যাল মিডিয়ায় গৃহবধূ পড়শীকে দেখা মেলার পরপরই পড়শীর সাথে যোগাযোগ করা হয়। বিয়ে করে ফেললেন নাকি? কেননা সোশ্যাল মিডিয়ায় গতকাল থেকেই ঘুরছে একটি ছবি, আর তাতে লাল টুকটুকে শাড়িতে দেখা যাচ্ছে গৃহবধূরূপে। কিন্তু পড়শী আরও কয়েকটি ছবি পাঠিয়ে দিলেন এবং তারপর বললেন আসল ঘটনা। কি সেই ঘটনা? নতুন একটি মিউজিক ভিডিওতে পড়শীকে এই চেহারায় দেখা যাবে। তানজিব সারোয়ারের কথা ও সুরে মন ভুইলা নামের একটি গানের মিউজিক ভিডিওর দৃশ্য এটি। গানে পড়শীর সাথে কণ্ঠ দিয়েছেন জুয়েল মোর্শেদ, আর সঙ্গীত আয়োজন করেছেন আমজাদ। মডেল হিসাবেও তাদের দুজনকেই দেখা গেল। গ্রামীণ প্রেক্ষাপটে নির্মিত এই ভিডিওতে পড়শী একজন নিখাদ গৃহবধূ। পড়শীর ভাই সিয়াত এহসান কালের কণ্ঠকে বলেন, এটি একটি নতুন মিউজিক ভিডিওর স্থিরচিত্র, যার শুটিং হয়েছে পুবাইল, ঢাকা ও পদ্মা নদীর পাড়ে। মিউজিক ভিডিওর নির্মাণ করেছেন শাহরিয়ার পলক। খুব শিগগিরই এটি মুক্তি পাবে বলে তিনি জানান। গতকাল থেকে একটি স্থির চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশের পর অনেকেই দ্বিধায় পড়ে গিয়েছিলেন। সেদিনের সেই ছোট্ট মেয়েটি কি আজ তবে সত্যিই বিয়ে করে ফেললেন? কে পাত্র, কিইবা তার পরিচয়?
ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।